লাশ তোমার কেন নেবো?
আপনারা যদি আমার জোর করে নিতে চান, আমি আপনারা আমার লাশ নেবেন, তাও আমি যেতে চাই না।
মুসলিম ঘরের একজন নারী হয়ে কিভাবে একজন হিন্দুকে আপনি ভালোবাসতে পারেন? আপনার কিন্তু জামাই আছে, আপনার কিন্তু হাজবেন্ড আছে। এদের মতো কুলাঙ্গার, এদের মতো নালায়েকদের কারণে কিন্তু আজকে বাংলাদেশে এত বাজে অবস্থা। জামাই বিদেশ থাকার কারণে অন্যদিকে পরকীয়া করে এক হিন্দু ছেলের সাথে ভাগার চিন্তা ভাবনা করেছেন। ওই হিন্দুর ছেলের বাসায় গিয়ে যখন ধর্ণা দিলেন, তখন ওই হিন্দু ছেলে চোদ্দ গোষ্ঠী নিয়ে উধাও। রীতিমতো আপনি এখন কান্নাকাটি করতেছেন, নাটক মারা গেছেন আপনারা, নাটক। দেশটাতে যা চলতেছে, যা হচ্ছে, কে কারে মারতেছে, কে কারে ধরতেছে, কে কিসের জন্য অনশন করতেছে, কিচ্ছু জানা নাই, কারো কোনো ধারণা নাই। রীতিমতো ভাই যা একটা তা অবস্থা, যা একটা তা অবস্থা। কিভাবে একজন মুসলিম মেয়ে একজন হিন্দু ছেলের, একজন বিবাহিত নারী, সে বিবাহিত নারী, সে কিভাবে একজন আরেক বাটপাড়ের পাল্লায় পড়তে পারে, কিভাবে পড়তে পারে? নীতি নৈতিকতা কি সব গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে নাকি? এখন আপনারা বলবেন যে ভাই ভালোবাসতে পারে, ভাই ভালোবাসতে বাসতেই পারে। ওই মহিলার কিন্তু জামাই আছে, তার হাজবেন্ড সৌদি আরব থাকে, তার জামাই সৌদি আরব থাকে, সে ফাঁকি মেরে ওই কুলাঙ্গার নামে যে মহিলাটা আছে, ও হলো বড় কুলাঙ্গার, বড় বদমাইশ ওই মহিলাটা। আমি ওই ছেলেটা দোষ দিব না, বড় বদমাইশ ওই ছেলে, ওই মহিলাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। একটি ঘটনা ঘটে গিয়েছে বাংলাদেশে কিছুক্ষণ আগে, নিশ্চয়ই ভিডিওতে সয়লাব হয়েছে, চ্যানেল I থেকে শুরু করে বিভিন্ন টিভি চ্যানেল নিউজটা কাভার করতেছে যে একজন মুসলিম নারী, বিবাহিত নারী এক হিন্দু ছেলের প্রেমে পড়ছে। এক হিন্দু ছেলের প্রেমে পড়ছে, শুধু প্রেমেই পড়ে নাই, জাস্ট সবকিছু সঁপে দিয়া বাচ্চা লইয়া পড়ছে, বাচ্চাও নিয়ে পড়ছে। কত বড় কুলাঙ্গার, কত বড় নালায়ক এরা। এরা এরা কি বলবো আসলে, পর্দার আড়ালে এত শয়তানি। এই যে এদের মতো বদমাইশদের কারণে পর্দার হচ্ছে ইয়া হচ্ছে, দুর্নাম হচ্ছে। এদের মতো বদমাইশ মহিলাদের কারণে, এদের মতো লুচ্চা ক্যারেক্টারলেস নারীদের কারণে হচ্ছে আরো ভালো নারীদের হচ্ছে অসম্মানিত হচ্ছে, সমাজ হচ্ছে তারা হচ্ছে অবহেলিত হচ্ছে, এদের মতো কিছু ক্যারেক্টারলেস মানুষদের জন্য। আর আরেক বাটপার, ওই বাটপার বলে কইছে আমি মুসলমান হবো, এখন আমার কাছে তুমি আসো। আরে তুই তুই তো বিবাহিত ছিলি না, তুই তো বিবাহিত নারী, তুই যে ধর্ণা দিলি কি ওই সামনে গিয়া, কে দেওয়ার আগে মনে আসিল না? দেওয়ার আগে কি মনে ছিল না? দেখো নাই ইয়াটা, দেখো নাই যে ওটা কি, ওটা দেখা দাও নাই নাকি? আবেগে পড়ে গেছো নাকি? আবেগে পড়ে আর সব দিয়ে দিছো, এমনকি তার বাড়ির সামনে এখানে এ আমাকে বিয়ে করতে হবে, আমাকে এন করতে হবে। ফাইজলামি। আমি তো মনে করি ছেলেটা উচিত কাম করছে তোমার সাথে, উচিত কাম করছে তোমার সাথে, উচিত উচিত। আমার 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 পয়েন্ট অফ ভিউতে এটা এটা একদম ন্যায্য কাজ হয়েছে। তোমার মতো বদমাইশ, তুমি তো চরম বদমাইশ। তুমি বদমাইশ না হলে কিভাবে হচ্ছে আরেকটা তুমি অন্য অন্য ধর্মের ছেলেদের সাথে প্রেমে পড়তে পারো? ভালোবাসা উতলায় পড়ে, জামাই বিদেশ থাকাতে উতলায় খুব। বিয়ে বসছিলা কেন? তুমি বিয়ে বসলা কেন? তোমার জামাই বিদেশ থাকবে, তুমি বিয়েটা কেন বসলা? তুমি যেন নিজেকে কন্ট্রোল করতে পারবে না, তাহলে বিয়ে বসলা কেন?
সমাজটা আসলে এভাবে এভাবে সমাজটা একবারে ধ্বংস হয়ে যাচ্ছে ভাই, সমাজটা একেবারেই ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কোনো কথা, এটা কোনো সিস্টেম, এটা কোনো ব্যবস্থা? রাষ্ট্রীয় ব্যবস্থা কি এই হইতে পারে? রাষ্ট্রের তো দোষ নাই। রাষ্ট্র কয়জনকে টেকেল দেবে? রাষ্ট্র কয়জনকে হচ্ছে নিরাপত্তা দিবে? কাকে দিবে নিরাপত্তা? এত লোককে নিরাপত্তা দেওয়া সম্ভব? বাইশ কোটি মানুষের দেশে কিভাবে সম্ভব? সেইগুলো আসলে নোংরামি হচ্ছে, রীতিমতো নোংরামি হচ্ছে, মানে বদমাইশের চূড়ান্ত লেভেলে এদের মতো কিছু মহিলা, বিবাহিত মহিলা। আর আমি বলবো যারা প্রবাস থাকেন, আল্লাহর হস্তে ভাই বিয়ে কইরা বউচিয়া বিদেশ যায় না, বিয়ে কইরা বউচিয়া বিদেশ যায় না ভাই। যা করার সব বিয়ের আগে কইরেন, বিয়ে করার পরে বিদেশ যায় না, লাগে রিক্সা চালান, দিন মজুর করে খান, খাইটা খান, ভ্যান চালান, ঠেলা চালান, যদি বউরে নিজের আয়ত্তে রাখতে চান। আর যদি কোন না হিয়াল কুত্তায় সাইড শাখা বদলে, তাহলে তাহলে রাখ, তাহলে যান গা, তাহলে বাগেন ভাই। আমার কথাটা সোজা সাপটা পরিষ্কার কথা। এগুলো আসলে কি ভাই, মানে কোনো আবেগ বিবেক সমাজ কিচ্ছু নাই। এ আবার নির্লজ্জ বেহায়ের মতো গিয়ে ধর্ণা দিছে যে আমি বিয়ে না করলে হচ্ছে সে সে বাড়ি থেকে যাবে না। সে কেন বিয়ে করবে? সে কেন বিয়ে করবে? তোমার কি মনে ছিল না? তোমার কি সেই সেন্স অফ সেন্স কাজ করে নাই তোমার সেই সময়? কাজ করে নাই? তখন তোমার আবেগ কাজ করছে, বিবেক কাজ করে নাই না? সব হয়ে গেছে, একটা আয়া পড়ছে, এখন তোমার বিবেক কাজ করতেছে, বিয়ে করা লাগবে এখন। সমাজটা জানি কেমন নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে সমাজটা। উফ, দুঃখ লাগে আসলে, সত্যি কথা বলতে চরম দুঃখ লাগে, খারাপ লাগে, খুব বাজে লাগে বিষয়টা সত্যি, মানে ভালো লাগতেছে না আসলে সত্যি কথা। কি হচ্ছে আসলে? প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আপনাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, কারণ আমি একজন প্রবাসী ছিলাম, আমি জানি প্রবাস জীবনটা কত কষ্টের। ভাই যা করার সব বিয়ের আগে করেন, বিয়ে করার পরে বউ থুয়া ভাই প্রবাস যায় না ভাই, যায় না। সবাই এক না, আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিবার আছে, স্বামীর জন্য অপেক্ষা করতেছে দিনকে দিন যুগকে যুগ, বাট সবাই তো না, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। যে ঘটনাটা ঘটছে তার তীব্র নিন্দা জানাই। বোন, তোমার উচিত ছিল সবকিছু ভেবেচিন্তে সবকিছু সঁপে দেওয়া, আবেগে এবার সব সঁপে দিছে, এখন ঠেলা বুঝো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।